দেখি মুখ তুলো। কোথায় গো?
বাড়ি থেকে বেরোলাম বুঝতেই পারলে, আর সামনেই যেটা দেখলে ওটা হচ্ছে আমার এক দিদা। তো আগেও তোমাদের সঙ্গে অনেকবারই ক্যামেরার সামনে নিয়ে এসেছি, এটা আমার মেজো দিদা হয়। আর তারপর এই যে ছেলের ক্যাম্পের জন্যই বেরিয়েছি, তোমরা দেখেই বুঝতে পারছো, কারণ ওদের ক্যাম্প শুরু হয়ে গেছে, তোমাদেরকে আগেই বলেছিলাম। তো ওই যে বাসে উঠে পড়েছি, বাসটা বেশ ভালোই ভিড় ছিল, তারপর বসতে পেরেছি। তো চলো বাইরের একটু দৃশ্য দেখাতে দেখাতে তোমাদের নিয়ে যাই ছেলের ক্যাম্পে। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। haldia canvas তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আর সঙ্গে আছি আমি অন্তরা।
আজ রবিবার।
এখন সময়টা হচ্ছে এই যে 5:30 বাজে। তো যদিও ছেলের সঙ্গে তোমাদের বলেছিলাম যে ছেলের ক্যাম্পে 5টা থেকে দেখা করার কথা, তো আমাদের বেরোতে বেরোতে একটু দেরি হয়ে গেল। তো গাড়িটা এত জার্কিং করছে আর প্রচুর বাম্পার, তো সেই জন্য হাতটা কেঁপে কেঁপে যাচ্ছে। তোমরা একটু কষ্ট করে দেখে নাও, আর যতটা পারি শেয়ার করার চেষ্টা করব।
আমি আমার মাতৃভাষাকে ঠিক যতটা ভালোবাসি, হিন্দি, ইংরেজি, উর্দু, ফার্সি ইত্যাদি সমস্ত মাতৃভাষাকে আমি একইভাবে সম্মান জানাই। মাতৃভাষাকে সম্মান জানিয়ে আমার ছোট্ট একটি লেখা পাঠ করছি। সোনার ফসল। বাংলা আমার মাতৃভাষা, তোমার অক্ষরের পাল তুলে দিয়ে নদী তটে আমার নিত্যদিনের যাওয়া আসা। জন্মসূত্রে পেয়েছি তোমায়, তুমি হলে মাতৃ সমান। তোমাকে বাঁচাতে সভ্যতার পথে কত ভাইয়ের রক্তে রেঙেছিল আসমান। বাংলা তোমার বর্ণে বর্ণে যে সকল সোনার ফসল ফলে, মানব জমিন পূর্ণ হয় তাহাদেরই উৎকর্ষতার বলে। নমস্কার, অসংখ্য ধন্যবাদ জানাই সকলকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
5:15-তে আমাদের ফ্ল্যাগ ডাউন হয়। আমরা ছাত্ররা কেউ যাবে না আজকে, যাওয়ার দরকার। সঞ্জয় আমাকে একটু রিপোর্ট করবে। ধন্যবাদ সবাইকে। আমরা আবার অনুষ্ঠানে ফিরিয়ে দিচ্ছি।
এখন আমরা একটা সঙ্গীত শুনে নেব এবং তারপর ধন্যবাদ জ্ঞাপনের মাধ্যমে আমাদের আজকের এই সাহিত্য সভা আমরা সমাপ্তি ঘোষণা করব।
আমি পরিবেশন করছি। তারে ধরি ধরি মনে করি, ধরতে গেলে আর পেলে না, ধরি ধরি মনে করি, ধরতে গেলে আর পেলে না।
মানুষজনকে যারা একই সুতো একই বিনি সুতোয় আমার সঙ্গে আবেগের এক স্পর্শতানে জড়িয়ে রয়েছে। এই নবোত্তম বইটিতে যদিও আমি বয়সে অনেকটাই ছোট, আমার সে জ্ঞান বুদ্ধি সে আবেগে সে স্পর্শতা অনেকটাই কম আপনাদের থেকে, কিন্তু নবোত্তমে আমি যে সমস্ত মানুষদের লেখা পেয়েছি তারা কিন্তু সাধারণ নয়, তারা প্রত্যেকেই বিশিষ্ট ব্যক্তিত্ব। এই নবোত্তমে লেখা পেয়েছি বিশিষ্ট বিজ্ঞানী, গবেষক, চিত্রশিল্পী, সাংবাদিক, নিউজ অ্যাঙ্কার, বহু মানুষের, বিশিষ্ট কমিউনিকেটর, এমন বহু মানুষের এই নবোত্তমে আমি লেখা পেয়েছি। সত্যি সেই লেখায় আমি ঋদ্ধ হয়েছি, সমৃদ্ধ হয়েছি, তার সাথে আমার সেই শিষ্ট নবোত্তমও কিন্তু সমৃদ্ধ হয়েছে। সাহিত্যের অনুষ্ঠান অধিক দীর্ঘায়িত করব না, শুধু একটি আমার লেখা একটি অনুগল্প পাঠ করেই আজকের এই আমার এই ক্ষুদ্র বক্তব্যকে আমি সমাপ্ত করব। একটি অনুগল্প, একটি বসন্তের মৃত্যু। এক শান্ত রৌদ্রোজ্জ্বল দুপুরে শীতের এক বিষণ্ণ হিমেল দমকা বাতাস এসে কড়া নাড়ল আপনার দারিদ্র্যের দরজা। আমি নিঃশব্দে দরজা খুলে দেখি, মাফ করবেন, এটি একটি কবিতাও ছিল, একটি গল্পও ছিল, মাফ করবেন, আমি অনুগল্পটাই পড়ছি, একই নামেরই দুটো ছিল। একটি বসন্তের মৃত্যু। হেনার মৃত্যুর খবরে রনিতের মনটা বিষণ্ণতায় ভরে গেল। হঠাৎ চোখের সামনে অতীতের স্মৃতিগুলো টুকরো টুকরো করে ভেসে উঠতে লাগলো। বিশ্বভারতীতে পড়ার সময় তৃতীয় বর্ষে হেনার প্রেমে পড়ে, কিন্তু সম্পর্কটা বেশি দিন এগোয় না। যদি দেখতে নেহাত মন্দ ছিল না, রবীন্দ্রসঙ্গীতে বলা ছিল, কিন্তু তারপর দীর্ঘদিন যোগাযোগ নেই। হঠাৎ কিসের জন্য আত্মহত্যার পথ বেছে নিল? অবসাদ কি? কিন্তু কেন? রনিত আর ভাবতে পারল না। আনমনা হয়ে দূরে কৃষ্ণচূড়া গাছটার দিকে তাকিয়ে থাকলো। হঠাৎ শুনতে পেল রেডিও থেকে ভেসে আসছে।
তো যাই হোক, বাসে উঠে পড়েছি। ওই ছেলেদের ক্যাম্পে যেটুকুনি অনুষ্ঠান দেখেছিলাম তো একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপর বাসে উঠেছি। তো বাসে ওঠার আগে একটু বলে দিই, পিহুকেও এখান থেকে আমাদের একই সঙ্গে বাসে তুলে নিয়েছি, কারণ পিহু সকালবেলা টিউশনিতে গিয়েছিল।
অনেকদিন দেখা হয়নি।
ওর মা মানে আমার বোন ওকে ছেড়ে দিয়ে এসেছিলো। তারপর টিউশনি করার পর ওর পর একটা গানের ছিল, মানে গানের টিউশন ছিল, তো সেটা করার পরে ও বাবার সঙ্গে দাঁড়িয়েছিল, তো আমি বাসে তুলে নিলাম, একই সঙ্গে বাড়ি চলে যাব। তো এই হলো গিয়ে ব্যাপার। তো তোমাদের দাদাভাইকে একটু ভিডিও করে দিতে বললাম, কারণ এদিকটা বেশ অন্ধকার লাগছে, মানে আমার ফ্রন্ট ক্যামেরাটা খুব ডিস্টার্ব করছিল। তো সে কারণে তোমাদের দাদাভাইকে যে তুলে দিতে বললাম, একটু ভিডিও করে দিতে বললাম, তো দিচ্ছে। এই দেখো পিহুকে দেখো, আমাকে দেখো, বেশ ভালোই দেখতে পাচ্ছ। আর বাসটা বেশ ভালোই চলছে, আর বাসটা বেশ ফাঁকা ছিল, কারণ এই দিন কেন জানি না প্রত্যেক দিন যখন মানে বাড়ি ফিরে আসি তো প্রচণ্ড ভিড় থাকে, তো আজকের বাসটা বেশ খালি ছিল। তো এই হলো গিয়ে ব্যাপার। এই যে আমরা নেমে এসেছি, আর এখানেও ওই একই ফোন নিয়ে গবেষণা চলছে, কেন আমার ফ্রন্ট ক্যামেরাটা ডিস্টার্ব করছে। এই তো এসে গেছি।
এই তো একটা দেখো সামনের এই ক্যামেরা, তার তো লাল ছবি হয়েছে।
আচ্ছা, এটা মনে হচ্ছে না এই যে এটা আলোটা আর কিছু একটা ডিফেক্ট হচ্ছে, কি ভাবতাম।
আমার হাসতে ভালো লাগে না, আমার হাসতে ভালো লাগে,
ও কি হচ্ছে নাকি?
আমার হাসতে ভালো লাগে
চলো যাও উপরে, যাও উপরে গিয়ে ড্রেস চেঞ্জ কর।
না।
চলো এবার ভাজছি লুচি, তো সেটা তোমাদেরকে একটু দেখাবো। আর সকালবেলা কি কি রান্না বান্না করেছিলাম সেটা তোমাদেরকে দেখাতে পারিনি, একটু বলে দিই। আজকের মাছের ঝোল করেছিলাম সব রকমের সবজি দিয়ে, তাতে ফুলকপিও ছিল, আবার ওলকপিও ছিল, আর তার সঙ্গে পেঁপে আর কাঁচকলা এই দিয়ে করেছি ঝোল। আর তার সঙ্গে করেছিলাম যে মিষ্টি কুমড়ো, ওটা হচ্ছে মাখা করেছিলাম, আর করেছিলাম বরবটি ভাজা আর চুনো মাছ ভাজা। তো এই দিয়ে খাওয়া হয়ে গেছে। আর তার সঙ্গে করেছিলাম, মানে ওটা সকালবেলায় করে রেখে দিই, তোমরা জানোই, সমস্ত রান্না বান্নাগুলো করে রেখে দিই। আলুর দম আর ছোলার ডাল করেছিলাম, কারণ রাত্রিবেলা করবো লুচি, সেই কারণে। তো লুচি ভাজছি, ভাজা প্রায় কমপ্লিটের মুখে। আর এই দেখো একদম থালা সাজানো হয়ে গেছে। আর লুচিগুলো দেখেছো, সব ফুলকো ফুলকো লুচি। আমি আর বোন মিলে ভাজছি। তো চলো তোমাদেরকে একবার রান্নাঘরে নিয়ে যাই। তুই তাহলে কর, আমি সাজিয়ে দিয়েছি। ফুলকো ফুলকো লুচি হ্যাঁ রে।
এই হয়ে গেছে। এবার সিক। কে কে এরকম ভাবে লুচি করো কমেন্ট করে বলবে। এবার ভালো করেই তেলটা ঝরে যাবে। ধর ধর। তো এই দেখো এইরকম ভাবে তেলগুলোকে ছেঁকে নিই, তাহলে খুব সুবিধা হয়। বাস রেখে দিলেই হয়ে যায়। একদম তেলটা বেশ ভালো সুন্দর করে ঝরে যায়। এই দেখো, এই যে সমস্ত প্লেট সাজানো হয়ে গেছে, কি সুন্দর ফুলকো ফুলকো লুচি। বাস সেটা আবার খাওয়া হবে। এই যে খেতে বসেছি, আর আমাদেরকে দেখে মনে হচ্ছে শীত টিত নেই, আর তোমাদের দাদাভাইকে দেখে মনে হচ্ছে প্রচুর শীত পড়েছে। বাবা, একদম হনুমান টুপি থেকে শুরু,
এই নাও
হনুমান টুপি, তারপর আবার এই যে এত বড় কোট।
দিদা, আমারটা ডাল খাবে না।
ও পিউর খাওয়া শেষ হয়ে গেছে, চলে এসেছে। হুম হুম আবার একটু মন্ডা দিয়ে খাই। এবার খাবো আলুর দম দিয়ে। ঠিক আছে, কেমন হয়েছে লুচি? লুচি কেমন হলো? ভালো। মন্ডা খেয়েছিস? টাটা হয়ে গেল।
তো এখানে অনেক কথা হচ্ছিল, সেই জন্য মিউট করে দিলাম। তোমাদের দাদাভাই আছে, বোন আছে আর পিহু আছে। তো কথা বলছিলাম, গল্প করছিলাম, বেশ চিৎকার চেঁচামেচি হচ্ছিল। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। আর ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটনে প্রেস করবে, আর অবশ্যই কমেন্ট করো। আর সর্বদা হাসি মুখে থাকবে, হাসি মুখে থাকাটা খুব জরুরি। তাহলে আজকের মতো টাটা।